সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। বরাবরের মতো আপনাদের মাঝে আমি নতুন একটা ভিডিও নিয়ে হাজির। তো আমি আজকে আসছি এক সৌদি প্রবাসী ভাই, উনি চারা অর্ডার করছেন, তো চারা উঠাইতেছি। আমরা চারা অলরেডি বেচা বিক্রি করে শুরু করে দিছি, কারণ আমরা এক সাইড থেকে উঠাইতেছি চারা। আপনারা দেখতেছেন যে এই যে আমার এই জমিটা, এখানে 2 বিঘা একটা জমি, এই 2 বিঘার জমির ভিতরে আমি চারা বানাইছি। গত বছর অনেক ভাইরা আমি চারা দিতে পারি নাই, যার কারণেই আমি এবার 2 বিঘা জমি শুধু চারাই বানাইছি। আরও 2 বিঘা জমি আছে, ওটার ভিতরে চারা আছে, কিন্তু ওটার চারা কম, ওটা বেচা বিক্রি হয়ে গেছে। আর এখানে পুরাটাই চারা আছে। তো আমরা এখানে এক সাইড থেকে শুরু করতেছি চারা বেচা। তো এই ভাই কিছু পানি কচু চাইছেন, তো পানি কচু কিছু উঠাইছি। এটা হইতাছে নিউটন পানি কচু, লতিও হয় কচুও হয়, দুইটাই হয়। তো আমার এ যাবৎ যতগুলা ফোন আসছে, আপনাদের দোয়া ও ভালোবাসায় বিভিন্ন জেলা থেকে আমার এই ইউটিউব চ্যানেলে ফোন আসে এই চারার জন্য। তো বেশিরভাগই আমি দেখছি খেয়াল করে যে প্রবাসী ভাই যারা, তারাই কিন্তু বেশিরভাগ ফোন করেন। তো এগুলা কি প্রবাস নিয়ে চাষবাস করবে না, এগুলো আমাদের বাংলাদেশে করবে, কিন্তু বিভিন্ন জেলায় তাদের জায়গা জমি আছে, তারা প্রবাস থাকে। কিন্তু প্রবাসীর দুঃখ একমাত্র প্রবাসীরাই বুঝে, যারা কৃষক তারাই বুঝে, যারা পরিশ্রম করে। আসলে তাদের কিন্তু অনেক টাকা পয়সা আছে, তারপরে এই কচু চাষে আসছে কেন? তারা অন্যের চাকরি করে, অন্যের চাকরি করে, চাকরি কি একটা কষ্টকর, অন্যের জমিতে কাজ করা, অন্যের চাকরি করা। সেই প্রবাস থেকে এই ভাই চারা নিতেছেন, অনেক ভাই নিছেন। আরেক প্রবাসী ভাই উনি থাকেন ইউরোপে, তো উনি কিন্তু অনেক জমি চাষ করতেছেন। ওনার জমি প্রায় 50 বিঘা জমি, উনি আলু চাষ করেন অথবা অন্যান্য সবজিও করেন। এই কচু চাষ করতেছেন প্রায় 30 বিঘার মতো। আসলে যারা প্রবাস থাকে কষ্ট করে তারা। আসলে আমাদের দেশে যারা যুবক ভাইরা আছেন তারা কিন্তু অতটা কষ্ট করতে চায় না, যার কারণেই দেখেন অনেক ভাই আছে যে ঘুরে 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 দিন পার করতেছে, কিন্তু কিছু করতে চাইতেছে না, কিন্তু ওনাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। আর যারা প্রবাস থাকতেছেন ওনারা টাকা কামাই করতেছেন, অথচ আবার দেখেন পাশাপাশি আমাদের দেশের বিভিন্ন শাক সবজি, কচু চাষ, অন্য অন্য সবজি চাষ, এগুলা লোকের মাধ্যমে তারা এই প্রবাস বসে বসে তারা করাইতেছে। তো আমি প্রবাসী ভাইদেরকে স্যালুট জানাই যে ওনারা এই প্রবাসে এত কষ্ট করার মধ্যেও আবার দেখেন আমাদের বাংলাদেশেও তারা এই নেটের যুগে এখন বর্তমানে নেটের যুগে সব কিছু পাওয়া যায়। এই নেটের মাধ্যমে তারা ভিডিও কলের মাধ্যমে তারা জমি দেখে চাষবাস করতেছেন। তারা কিন্তু আসলে প্রবাসে যায় কিন্তু অনেক কষ্ট করতেছেন, যার কারণে কিন্তু এই চাষের তারা উদ্যোগ নিচ্ছেন এবং কি তারাই চায় যে দেশে আইসে এগুলো চাষবাস করব অথবা ব্যবসা বাণিজ্য করব। কিন্তু ঘটনা হয়েছে আমাদের দেশের মানুষ কিন্তু এগুলো করতে চায় না। আমাদের দেশের মানুষ খালি চার দোকানে আড্ডা দেয় আর মনে করেন যে দোকান দোকান বাকি খায় আর ঘুরে ঘুরে পলায় পলায় বেড়ায়। আমি সেই প্রবাস ভাইদেরকে সেলর জানাই আবারও, তে ওনারা কিন্তু আসলে প্রবাসে যায় কিন্তু অনেক কষ্ট করতেছে। তারপরও দেখেন আমাদের দেশে আইসেও কি করবে এরা, তারা আগে থেকে চিন্তা ভাবনা করতেছে। তারা দেশে এসে কি চাষ করবে, কি করে খাবে, তারা কিন্তু আগে থেকেই চিন্তা ভাবনা করতেছেন। তাই আমাদের এখানে কিন্তু 2 বিঘা জমি, এই যে দেখতেছেন জায়গাটা, এটা কিন্তু পানি কচুর জায়গা। এখানে পানি কচু করছি, ওইখানে পানি কচু আরেকটা আছে আমার এই পিছনেই। তাই যাদের চারা লাগবে আমার জমিতে সরাসরি আপনারা আসতে পারেন। ওই আমার জমিতে অনেকেই আসে, সরাসরি অনেকে আসে, আইসে কিন্তু দেখে যাও অথবা কি চারা নিয়ে যায়। তো আপনাদের বলবো যারা আমার জমিতে আসতে চান সরাসরি আসতে পারবেন, যে কোনো সময় আসতে পারবেন, সমস্যা নেই। আর আমার স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আমাদের এখানে 3টে জাত আছে, লতিরাজ বাড়ি 1, নিউটন পানিকচু আর পানিকচু 1। এই 3টে জাত নিয়ে আমি কাজ করি। মূলত লতিরাজটাই বেশি, কারণ লতিরাজটা বেশি এজন্যই, কারণ লতিরাজটা দীর্ঘ 8 থেকে 9 মাস লতি দেয়, আর পানি কচুর এতটা লতি দেয় না, কারণ পানি কচু দ্রুত কাঠটা বড় হয়, যার কারণে লতিটা কম আসে। এটা 6 মাসের ফসল, 6 থেকে 7 মাস থাকে। আর এটা 12 মাসই করা যায়। এই যে লতিরাজ যেটা, এটা 12 মাসই করা যায়, এটা লতিরাজের চারা। তো আরেকটা কথা বলবো আপনাদের, আমাদের কিন্তু জমি কিন্তু শুকনা, আমাদের গাছের চেহারা দেখো লাল, কিন্তু আমরা জমিতে পানি দিতেছি না, কারণ এখন আমার চারা যাইতেছে, প্রতিদিন চারা যাইতেছে। আমাদের জমির এই চারাগুলা দেখেন, চারাগুলা কিন্তু চিকন, চিকন হলে কি শুকনা জমির চারা, তো শুকনা জমির চারা কিন্তু কাঠ ভালো। আপনার যদি কাঠ ঠিক থাকে, কাঠ যদি শক্ত থাকে, তাহলে চারা চিকন হলে সমস্যা হয় না। কারণ চিকন হয়েছে এই জন্যই, কারণ জমিতে আমার পানি দিতেছি না, যার কারণে শুকনা জমিতে শুকনা কাঠের আপনার দ্রুত শিকড় আসবে, যেরকম নতুন নতুন শিকড়, নতুন নতুন শিকড়, এমনকি রোগবালাইটা কম হয়। শুকনা চারা শক্ত হয় বেশি, আর শক্ত চারা রোপণ করলে আপনার জমির ফলন ভালো আসে। আর যদি নিচা জায়গার চারা রোপণ করেন তাহলে এই যে পানি থাকে সবসময় চারা দ্রুত উঁচা হয়ে যায়, যার কারণেই এই চারাগুলো পচনের সম্ভাবনা থাকে। আর আমাদের যে চারাগুলা, এগুলো কিন্তু শক্ত চারা। এই চারাগুলো দেখতেছেন, প্রতিটা চারাই আমাদের শুকনা জমির চারা, এগুলো শুকাই গেছে। এই যে শুকনা জমির চারা, আমার এই পুরোটা ক্ষেত্রে আমাকে পানি দিতে, পানির ব্যবস্থা আছে কিন্তু আমি পানি দিতেছি না, কারণ প্রতিদিন চারা উঠানো লাগতেছে। পানি দিলে আপনি এই চারাগুলা আমাদের উঠানে সমস্যা হয়ে যাবে, কেদা হয়ে যাব, যার কারণে আর আমরা এই চাকরাগুলো কিন্তু একটু নরম হয়ে যাব, দ্রুত চারা এই গাছ হয়ে যাব, মানে পাতা হয়ে যাব দ্রুত, যার কারণে আমরা পানি দিতেছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর প্রবাসী ভাইদের জন্য একটু দোয়া করবেন। প্রবাসী ভাইরা কিন্তু আমাদের প্রবাস থেকেও কিন্তু আমাদের দেশেও প্রবাস বসেও আমাদের দেশে কাজ করতেছে তারা। তাই আর আমার ঠিকানাটা হইতেছে ঢাকা গাজীপুর চৌরাস্তা ভাওয়াল কলেজের পশ্চিম পাশে, আপনারা সরাসরি আসতে পারেন। আর এই চারা যদি লাগে অবশ্যই আমার কাছে একদিন আগে অর্ডার করবেন। আর আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এগুলা কিন্তু আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করতে চান, কারণ আমি সবসময় এই প্রজেক্টে থাকি, এই প্রজেক্টে থাকি, আমি এরকম ছোটো একটা বাটন মোবাইল নিয়ে থাকি, কারণ এই মোবাইল আমার ফোনের সঙ্গে কথা বলি। আর আমার যে বড় মোবাইলটা আছে সেটা কিন্তু আমার মোবাইলটা বাসায় থাকে। আর বেশিরভাগ আপনারা যদি হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে ফোন দেন তাহলে রাত্রেবেলা দেবেন, রাতের 8টা থেকে 10টা 11টার ভিতরে দিবেন। আর দিনের বেলা দিলে কিন্তু ইমোতে দিলে হোয়াটসঅ্যাপে দিলে আমি কিন্তু দিনের বেলা ধরতে পারি, কারণ দিনের বেলা আমি যে প্রজেক্টে থাকি, কারণ এখানে আমার অনেক সময় নেট থাকে না, আর বড় মোবাইল এখানে আনা, আর বড় মোবাইল আইনে এখানে জমিতে কাজ করা যায় না, আমি ছোটো মোবাইলে সবসময় রাখি। আর আপনারা যদি সরাসরি আসতে চান, আর যদি আপনার চারা লাগে, লতিরাজের চারা এই যে জমিটা দেখতেছেন, যত হাজার পিস চারা লাগে সমস্যা নেই দিতে পারবো। আপনারা সরাসরি আমার প্রজেক্টে আসবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে এই ভাইয়ের জন্য দোয়া করবেন, এই ভাই সৌদি প্রবাসী, এই যে ভাই চারা নিতেছেন উনি সৌদি প্রবাসী, সৌদি থেকেই উনি বাংলাদেশে চাষ করতেছেন লোকের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।